বছর, 80 বছর, 90, 100 বছরও বেঁচে যায়। 100 বছর, 70 বছর, 80 বছর যদি আমরা সময়কে গুরুত্ব না দেই, যে কাজ করা উচিত, কি বলেন, কোরআন এবং সুন্নাহ মাফিক জীবন গড়া উচিত, গড়লাম না, হেলায় খেলায় সময়কে নষ্ট করে ফেললাম, জীবনকে নষ্ট করে ফেললাম, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই জন্য সম্মানিত দিনী সাথী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব দিয়েই সময়ের কসম খেয়েছেন, কিরি কেটেছেন। সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, যারা ঈমান এনেছে তারা ছাড়া। কি ঈমান? ঈমান কারে বলে? ঈমান মানে বিশ্বাস, মুখ দিয়ে কথা বলা, অন্তরে সেটা বিশ্বাস করা, লালন করা, কাজে পরিণত করা, এই তিনটির সমন্বয় হচ্ছে ঈমান। শুধু মুখে বিশ্বাস করলাম, ঈমান আনা হবে না। অন্তর যদি থাকে তাও ঈমান আনা হবে না, যতক্ষণ পর্যন্ত সেটা আমলে পরিণত না করব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যেখানেই ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ করেছে, ঈমান আনার সাথে সাথে সৎ কাজ করার কথা বলা হয়েছে। একটা ঈমান এবং সৎ কাজের সম্পর্ক একটা মুদ্রার এপিঠ আর ওপিঠ। ঈমান যদি থাকে সৎ কাজ হতেই হবে, সৎ কাজ যদি না থাকে সেই ঈমানের কোনো দাম নাই। সম্মানিত ভাইরা, ঈমান হচ্ছে একটা বীজ। আপনি বীজ পুঁতলেন মাটিতে, চারা হলো না, বীজটা ওই মাটির মধ্যেই বিনষ্ট হয়ে গেল। সেই বীজে যদি চারা না হয়, বীজটা নষ্ট হয়ে গেল, অঙ্কুরোদ্গম হলো না, সমাধি হয়ে গেল, ওই বীজের কোনো দাম আছে? বীজ পুঁতলেই তার চারা হতে হবে। ঈমান থাকলেই তার আমলে সলেহ নেক কাজ হতেই হবে। নেক কাজবিহীন, ভালো কাজবিহীন ঈমানের কোনো দাম নেই। আর ঈমান যদি না থাকে ওই ভালো কাজেরও কোনো দাম নেই, ভালো কাজ ক্রস। এই জন্য ঈমান এবং আমলে সলেহ সম্পর্ক অত্যন্ত নিবিড়, গভীর সম্পর্ক, ওতপ্রোতভাবে জড়িত। কিরকম ঈমান আনবেন? আল্লাহ আছে বিশ্বাস করলাম, পরকাল আছে বিশ্বাস করলাম, নবী আছে বিশ্বাস করলাম, কিন্তু আল্লাহর নির্দেশ মানলাম না, নবীর সুন্নাহ মানলাম না, আমার ঈমান আনা হলো না। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করার পরে জান্নাতে রাখলেন, নিষেধ করে দেওয়া হলো নিষিদ্ধ ফল খেতে। শয়তানের ওয়াসওয়াসায় নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন। তার আগে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বললেন, তোমরা আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। ইবলিস ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বললেন, ক্বালা, সূরা আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইজ আমারতুকা। সূরা আরাফ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইবলিস, মা মানাকা আল্লা তাসজুদা, আমি তোমাকে আদেশ করলাম সিজদা করতে, কিসে তোমাকে নিষেধ করলো? সিজদা করতে বাধা দিল কিসে? ইজ আমারতুকা, আমি তো তোমাকে আদেশ করলাম। ইবলিস তখন বলছে, কলা, ইবলিস বলছে, আনা খায়রুম মিনহু, আমি আদমের চাইতে উত্তম। এরপরে বললেন, খলাক্তানি মিন নার, আমাকে বানানো হলো আগুন দিয়ে, ও খলাক্তাহু মিন তিন, আর আদমকে বানালো মাটি দিয়ে। আগুন হচ্ছে ঊর্ধ্বগামী, আগুন হচ্ছে আলো, মাটি হচ্ছে নিম্নগামী, মাটি অন্ধকার। অতএব আগুন হয়ে মাটিকে আমি সিজদা করতে পারবো না, আপনার এই অযৌক্তিক আদেশ আমি মানতে পারবো না। ইবলিস যখন এই কথা বলল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুমি অহংকার করেছো, অস্বীকার করেছো, তুমি কাফের হয়ে গেলে। ইবলিস তখন বললেন, হে আল্লাহ, রব্বি ফানজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, হে আমার রব, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন, আমি বনি আদমকে বিভ্রান্ত করব, পথভ্রষ্ট করব, জাহান্নামে নিয়ে চলে যাব। এ কথা বললেন কে? ইবলিস। কার কাছে বললেন? আল্লাহর কাছে। রব্বি ফানজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল কোরআন, হে আমার রব, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। ইবলিস দরখাস্ত করলেন আল্লাহর কাছে, কোন পর্যন্ত সময় চাইলেন? কিয়ামত পর্যন্ত। মিস্টার ইবলিস আল্লাহ বিশ্বাস করে, পরকালও বিশ্বাস করে, করে কিনা বলেন? যদি না করত তাহলে আল্লাহর কাছে তো সে দরখাস্ত করতো না। কোরআন শরীফের আয়াত থেকে বলছি আমি। ইবলিস আল্লাহর কাছে দরখাস্ত করলেন, কিয়ামত পর্যন্ত হায়াত চাইলেন। তাহলে ইবলিস আল্লাহ বিশ্বাস করে, কিয়ামতও বিশ্বাস করে। তো মিস্টার ইবলিস কি এক নম্বর ইমানদার হবে? কথা বলেন না। আল্লাহ বলেন ইবলিস হচ্ছে কাফের। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস আল্লাহকে বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, নবী রাসূল কিতাব বিশ্বাস করে, তারপরও ইবলিস কাফের হয়ে গেল। আদেশ।